বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনুসের বাংলাদেশে প্রত্যাবর্তনের হুঙ্কার হাসিনার, সোশ্যাল মিডিয়ায় বললেন আসতেছি, অত্যাচারীদের বিচার করতে ফিরবেন। সোমবার এক ঘন্টারও বেশি সময় ভার্চুয়াল সভায় সেই আশ্বাসই দিলেন মুজিব কন্যা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সেন্ট মার্টিন নিয়ে এক মাস্টার প্ল্যানের ভাবনায় ইউনূস সরকার, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব চীনের গোসা কুনমিং ডায়লগের পরেই তড়িঘড়ি নিরাপত্তা উপদেষ্টাকে বেইজিং পাঠাচ্ছেন ডক্টর ইউনূস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইউনূস জমানায় সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পরিমাণ বেড়েছে তেত্রিশ গুণ, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনুসের বাংলাদেশে প্রত্যাবর্তনের হুঙ্কার শেখ হাসিনার, সোশ্যাল মিডিয়ায় বললেন আসতেছি, অত্যাচারীদের বিচার করতে ফিরবেন। সোমবার এক ঘন্টারও বেশি সময় ভার্চুয়াল মুজিব কন্যা। ক্ষমতাচ্যুত হয়েছেন, দেশ ছাড়া হয়েছেন, রয়েছেন বন্ধুদেশের আশ্রয়ে। তবে নেতৃসুলভ লড়াকু মনোভাব দমেনি একটুও। ভগ্নদশা অবস্থা থেকে দলকে ফের টেনে তুলতে বারবার ভোকাল টনিক দিয়ে চলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। সোমবার দলের ভার্চুয়াল সম্মেলন থেকে ফের প্রত্যাবর্তনের হুঙ্কার দিলেন তিনি। কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বললেন, চিন্তা করবেন না, আমি আসতেছি। ইউনূসের বাংলাদেশে আওয়ামী লীগ নেতা নেত্রীদের নানা মামলায় জড়িয়ে তাদের জেলবন্দি করা হয়েছে। তাতে দলীয় কর্মীদের কপালে চিন্তার ভাঁজ চড়া হতেই হাসিনার হুঙ্কার, সব অভিযোগের বিচার হবে। দেশ ত্যাগের পর দলীয় নেতাকর্মীদের সঙ্গে একাধিক ভার্চুয়াল বৈঠক সভা করেছেন শেখ হাসিনা। ভিডিও কনফারেন্সে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের কঠোর সমালোচনা করে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। ইউনূসকে মানবতা বিরোধী গদ্দার বলেছেন মুজিব কন্যা। তার বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া মোটেই ভালোভাবে নেয়নি ইউনূস সরকার। হাসিনার মুখ বন্ধ করতে নয়াদিল্লিকেও ঠাড়ে ঠোরে কড়া বার্তা দিয়েছেন ঢাকা। তবে তাতেও দমানো যায়নি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। সম্প্রতি যেভাবে আওয়ামী লীগ নেতানেত্রী ও সর্বোপরি হাসিনার দলের সমর্থকদের বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের করে জেলবন্দির ছক কষেছে ইউনূস সরকার, তা নিয়ে গভীর উদ্বেগে দল। সোমবারও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হামলা, ভাঙচুর ও খুনের চেষ্টার মামলায় হাসিনাপন্থী চুরাশি আইনজীবীর জামিন খারিজ করে আদালতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এসব কথা জানাতেই সোমবার ভার্চুয়াল সভার আয়োজন করেছিল আওয়ামী লীগ। সোশ্যাল মিডিয়ার পাতায় তা সরাসরি সম্প্রচারিত হয়। সেখানে যোগ দিয়ে আওয়ামী লীগ নেত্রী হাসিনা বলেন, চিন্তা করবেন না, আমি আসতেছি।
আল্লাহ সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন। বাংলাদেশ ফিরে দলের কর্মী সমর্থকদের ওপর হওয়া মামলার বিচার করবেন বলে আশ্বস্ত করেছেন মুজিব কন্যা। তার কথায়, যারা এই জঘন্য কাজ করেছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, সেটি আমরাই করব। শহীদ পরিবারদের বলবো আপনারা ধৈর্য ধরুন। সোমবার এক ঘন্টারও বেশি সময় ধরে চলে তার ভাষণ, তা মন দিয়ে শোনেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেন্ট মার্টিন নিয়ে এক মাস্টার প্ল্যানের ভাবনায় ইউনূস সরকার, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ বিগত কিছু সময় ধরে বিতর্কের কেন্দ্রে রয়েছে নানান কূটনৈতিক দিক। শেখ হাসিনা কিছুদিন আগে এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে নিজের এক অডিও বার্তায় অগ্নিগর্ভ বক্তব্য রেখে ইউনূস সরকারের দিকে আঙুল তোলেন। এই দ্বীপে জাতি সেবায় কিছুদিন আগে তাবড় কর্মকাণ্ড চালায় বাংলাদেশের সেনাও। এবার বাংলাদেশের সরকার এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মুখ খুলল, আর ঢাকা এবার সেই সেন্ট মার্টিন মাস্টার প্ল্যানের পথে হাঁটছে বলে বার্তা দিয়েছেন ইউনূসের উপদেষ্টা। কিছুদিন আগে এক অডিও বার্তায় সেন্ট মার্টিন দ্বীপ ঘিরে একের পর এক ঝাঁঝালো সওয়াল করেছিলেন শেখ হাসিনা। এক অডিও ক্লিপে হাসিনা প্রশ্ন করেন, সেন্ট মার্টিন দ্বীপেরও সুরক্ষা ব্যবস্থা করেছিলাম, আজকে কেউ সেন্ট মার্টিনে যেতে পারে না, ওটা কি আর বাংলাদেশে আছে না নেই? আমি সেই জবাব চাই ইউনূসের কাছে। ডক্টর ইউনূস বলেন, সেন্ট মার্টিন কোথায় কার কাছে বিক্রি করলেন? তার দাবি ছিল সেন্ট মার্টিনের দখল চেয়েছিল আমেরিকা, তবে তাতে রাজি হননি মুজিব কন্যা। এই নিয়েই তিনি ইউনূসের কাছে তোলেন প্রশ্ন। এদিকে বাংলাদেশের সেনার তরফেও কিছুদিন আগে সেন্ট মার্টিন দ্বীপে এক তাবড় কর্মকাণ্ড চালানো হয়। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন সহ একাধিক জায়গা কিছুদিন আগেই ক্ষতিগ্রস্ত হয়। আর সেই সেন্ট মার্টিনে কয়েক হাজার পরিবারকে জরুরি ত্রাণ সহায়তা দেওয়ার কাজে নামে বাংলাদেশের সেনা। বাংলাদেশের নৌবাহিনী জাহাজ বনজা সমুদ্র জয় চট্টগ্রাম থেকে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী নিয়ে সেন্ট মার্টিনে পৌঁছায়, চলে সেবায় এই কর্মকাণ্ড। এবার সেন্ট মার্টিনে মুখ খুললেন বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং জলসম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। তিনি জানিয়েছেন, সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে একটি দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যানের চিন্তাভাবনা করেছে ইউনূস সরকার। রিজওয়ানা বলেন, সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ ফিরতে শুরু করেছে, দ্বীপটি নিয়ে একটি সমন্বিত মাস্টার প্ল্যানের চিন্তা চলছে। এ লক্ষ্যে জলবায়ু ট্রাস্ট ফান্ড থেকে একটি প্রকল্প নেওয়ার প্রক্রিয়া এগোচ্ছে। একই সঙ্গে তিনি বলেন, সেন্ট মার্টিন নিয়ে কোনো শঙ্কার কারণ নেই। এই দ্বীপটি সুরক্ষা দিতে পারলে সব আশঙ্কা দূর হবে। দ্বীপটি রক্ষা করা আমাদের অগ্রাধিকার। চীনের গোসা কুনমিং ডায়ালগের পরেই তড়িঘড়ি নিরাপত্তা উপদেষ্টাকে বেইজিং পাঠাচ্ছেন ডক্টর ইউনূস। তিন দিনের সফরে বেইজিংয়ে যাচ্ছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তার সঙ্গে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রিন্সিপাল সেক্রেটারি সিরাজউদ্দিন মিয়া।
ঢাকা সরকারি সূত্রের খবর, এই সফর পূর্ব নির্ধারিত নয়। তড়িঘড়ি দুই শীর্ষ আমলাকে চীনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে নয় সদস্যের একটি দল বর্তমানে চীন সফর করছে। সোমবার বিএনপির নেতারা বেইজিংয়ের গেট হলে সেদেশের কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। আগামী শুক্রবার রাতে বিএনপি নেতারা সেদেশের উদ্দেশ্যে রওনা হবেন। ওই দিনও বেইজিং পৌঁছাবেন নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রিন্সিপাল সেক্রেটারি। গত সপ্তাহে বাংলাদেশের বিদেশ সচিব চীন সফর করে এসেছেন। চীনের কুনমিংয়ে গত বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় চীন পাকিস্তান বাংলাদেশের বহু আলোচিত বৈঠক। ভারতকে চাপে রাখতে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে নতুন এক জোট করার উদ্যোগ নিয়েছে চীন, এমনটাই খবর কূটনৈতিক মহলের। তারপরে প্রাথমিক উদ্যোগ হিসাবে কুনমিং শহরে শুক্রবার মিলিত হয়েছিলেন তিন দেশের বিদেশ মন্ত্রকের আধিকারিকরা। তবে চীন ও পাকিস্তানের প্রস্তাব মেনে তিন দেশের ওয়ার্কিং গ্রুপ গঠনের রাজি হয়নি বাংলাদেশ। জানা যাচ্ছে, ঢাকার এই ভূমিকায় বিরক্ত বেইজিং। চীন সফরের প্রতিক্রিয়া অনুমান করে এবার নিরাপত্তা উপদেষ্টাকে পাঠাচ্ছেন ডক্টর ইউনুস। ইউনুস জমানায় সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকার পরিমাণ বেড়েছে তেত্রিশ গুণ। ইউনুস জমানায় বিদেশে পাচার করা বাংলাদেশিদের টাকা দেশে ফেরানোর বার্তা দেওয়া হয়েছিল, তবে উল্টো দেখা যাচ্ছে এই গত কয়েক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা করা অর্থের পরিমাণ তেত্রিশ গুণ বেড়ে গিয়েছে। এই আবহে প্রশ্ন উঠেছে ইউনুস সরকারকে নিয়েও। একদিকে দাবি করা হচ্ছে এইসব জমা অর্থের অনেকটাই আওয়ামী লীগ নেতাদের হতে পারে, আবার বিগত কয়েক মাসে ইউনূস সরকারের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল এক কোটি সাতাত্তর লাখ সুইস ফ্র্যাঙ্ক। সেই অর্থের পরিমাণ গত এক বছরে বেড়ে দাঁড়িয়েছে আটান্ন কোটি পঁচানব্বই লাখ সুইস ফ্রাঙ্ক। বাংলাদেশি মুদ্রার প্রতি সুইস ফ্রাঙ্কের দাম একশো উনপঞ্চাশ টাকা। এই আবহে বাংলাদেশি মুদ্রার সুইস ফ্রাঙ্কের অ্যাকাউন্টগুলিতে জমা অর্থের পরিমাণ হল আট হাজার সাতশো চুরাশি কোটি টাকা।